আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখতে পাচ্ছেন আমাদের হাতে মুরগির খাবারের স্ট্যান্ড নিয়ে আমরা আসছি আপনাদের সামনে। তো এই স্ট্যান্ডটা কি কাজ করে এবং কি ক্ষেত্রে আপনাদের সুবিধা হবে আমি এটা আজকে আপনাদের এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তো আপনার মুরগির বাচ্চা যখন এরকম ছোট থাকবে তখন আপনার একটা স্ট্যান্ড, আমি একটা স্ট্যান্ড নেই, তো এই যে দেখাই, তো একটা স্ট্যান্ড এভাবে দিয়ে এভাবে বসিতে গেড়ে দিলেই আপনার লিটার থেকে এই যে দেখেন কতটা উঁচাতে পানিটা সরাসরি থাকবে। তো আমি একটা পানির পাত্র হয়ে আপনাদের দেখাইতেছি। তো এই দেখেন এরকমভাবে যখন আপনারা পানির পাত্রটা দিবেন, দেখেন কত সুন্দর, একটা বাচ্চার জন্য কত সুবিধা হলো। স্ট্যান্ডগুলোর দাম কিন্তু আহামরি বেশি না, মাত্র 30 টাকা করে, মাত্র 25 থেকে 30 টাকার ভিতরে স্ট্যান্ডগুলো সংরক্ষণ করে আপনারা কিন্তু অনেকটাই আপনাদের খামারকে ঝুঁকিমুক্ত করতে পারেন। তো ঝুঁকিমুক্ত বলার উদ্দেশ্য হলো এটাই, কারণ আপনারা যদি খামারে স্ট্যান্ডের বদলে যদি ইট দেন, তো ইট দিলে দেখা গেছে ওই ইটগুলা ময়লা হয়ে যায়, ময়লা হলে ওই ইট থেকে আপনার রোগ জীবাণু বা ভাইরাস ছড়াইতে পারে। তো আমরা কিন্তু যে পাশ দিয়ে ইট দিছি, যে দেখেন আগের চালানের ময়লাগুলো ভরে আছে। তো এরকমভাবে আমরা স্ট্যান্ড দিয়ে এখানে স্ট্যান্ডের উপর খাদ্য এবং পানি সবগুলো দিয়ে দিব। আর স্ট্যান্ড ছাড়া আপনারা খাদ্য এবং পানি দিতে পারবেন মুরগিকে প্রথম দিন, শুধু প্রথম দিন দিতে পারবেন। কারণটা হলো প্রথম দিন দেওয়ার উদ্দেশ্য হলো আপনার মুরগিগুলো অতিরিক্ত ছোটো থাকে, তখন তারা স্ট্যান্ডের উপরে মানে লাগ পাইবে না। আর এখন থেকে এই দেখেন স্ট্যান্ডের উপর তাদের কোনো অসুবিধা হয় না, এখন খুব সুন্দর স্বাচ্ছন্দ্যে পানিটা পান করতে পারছে তারা। তো এরকমভাবে আপনারা অবশ্যই অবশ্যই মুরগিকে যত্ন নেওয়ার চেষ্টা করবেন। তো আলহামদুলিল্লাহ এখন আমরা সবগুলা পানির পাত্র এরকমভাবে স্ট্যান্ডের উপর দিয়ে দিব। তো পানির পাত্রগুলো দেওয়ার সময় একদম খেয়াল করবেন, মানে যোগ আকারে একদম চার কোনায় চার কোনায় চারটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ যাতে সব দিক দিয়ে মুরগি খাবার এবং পানি উভয় সমানভাবে পায়। তো এখানে একটা দিছি, আমাদের আরেকটা পানি হবে এই জায়গায়, এই জায়গায় হবে আরেকটা পানি। তো এই স্ট্যান্ডগুলো ব্যবহার করলে আপনার মুরগির যখন খাদ্য দিবেন, তো খাদ্য দেওয়ার সময় আপনার একটা সুবিধা আছে, আপনার মুরগিগুলো কোনো সমস্যা হবে না। খাদ্য দেওয়ার সময় আপনার ইয়া হবে না, আমাদের খাদ্যের পাত্রের নিচে পড়ে একটা মুরগি মারা গেছে, তা এমনটা আর ঘটবে না আশা করি। তো আপনারা বুঝতে পারছেন তো এই স্ট্যান্ডের গুরুত্বগুলা। আপনারা অবশ্যই অবশ্যই যারা নতুন খামার শুরু করতে চাইতেছেন তারা অবশ্যই এই অল্প খরচ হলেও এই ব্যবস্থাটা করে নেবেন। তো স্ট্যান্ডগুলো আমি প্রথমে দেখে খুবই হালকা মনে করছিলাম, কিন্তু আসলেও না, এগুলা প্রচণ্ড স্ট্রং। আমার যে বাড়ি বাড়ি পাত্র আছে, বড় বড় পাত্রগুলা, এটা এইভাবে উল্টায় দিলে উঁচা থাকে এবং এভাবে দিলে নিচা থাকে। তো উল্টায় দিলে উঁচা হওয়ার পরেও কিন্তু বাড়ি বাড়ি পাত্রের বারগুলো অনায়াসে নিতে পারে, কোনো সমস্যা হয় না। আর আরেকটা বিষয় যেটা, এটা হলো আপনারা মুরগিকে খাবার এবং পানি দেওয়ার সময়, বিশেষ করে খাবার দেওয়ার সময় খাবার পাত্রের নিচে অবশ্যই খেয়াল রাখবেন যাতে কোনো মুরগি ওইটার নিচে আটকে না থাকে। আর এই ভিডিও এই পর্যন্তই। এখন আমরা খাবার পাত্রগুলো সেট আপ করে দিব। তো এক হাতে দেওয়া পসিবল না, দুই হাত দিয়ে চেক করে দিতে হবে, কারণ আমাদের একটা বাচ্চা অলরেডি মারা গেছে। এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।